সামনে তো আরো দুই তিন দিন আছে, তো এই জন্য ছাড়তেছে না। আচ্ছা আচ্ছা, তো ঘুরে দেখেন, মানে সুবিধা মতো নিয়ে নেবেন ভাই। ধন্যবাদ, ঈদ ভালো কাটান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি সাইদনগর গরুর হাটে। এখানে গরু ছাগলের বিশাল হাট বসেছে। এই হাটে আপনারা যারা আসবেন, সহজে আমি শুরুতে ঠিকানাটা একটু বলে দেই। প্রথমে আপনারা নতুন বাজার এসে নামবেন, ভাটারা থানার সামনে এসে নেমে একশো ফিট যায় সামনে চলে আসবেন। সামনে আসলে পেয়ে যাবেন সাইদনগর বালুর মাঠ, বিশাল বড় গরুর হাট। এই হাটে এসেছে চৌষট্টি জেলা থেকে বিভিন্ন ধরনের ব্যাপারী এবং ক্রেতা এসেছে গরু কিনতে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আমরা এখন দেখাতে যাচ্ছি আপনাদের এই হাটের ভিতর সব থেকে যে বড় গরুটা, সাদা এবং সাদা এবং কালোর ভিতরে। এই গরুটার নাম দিয়েছেন কি ভাই?
রাজা বাবু,
রাজা বাবু। হাটে এসেছে রাজা বাবু। ভাই কোথা থেকে আসছেন?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ থেকে। ভিউয়ার্স, কিশোরগঞ্জ থেকে এসেছে রাজা বাবু। এই রাজা বাবুর ওয়েট কেমন?
আঠাশ মন পঁয়ত্রিশ কেজি ওজন,
ভিউয়ার্স, রাজা বাবুর ওজন হচ্ছে আঠাশ মন পঁয়ত্রিশ কেজি। স্কেলে মাপছেন?
স্কেলের মাপা।
কতদিন আগে মাপছেন?
এই তো এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে মাপছেন। আঠাশ মন পঁয়ত্রিশ কেজি রাজা বাবু।
পঁয়ত্রিশ কেজি।
রাজা বাবু নাম কি আপনি দিছেন? এর রাজা বাবু নামটা কিভাবে হলো?
বাচ্চারা দিছে বাড়িতে, বাচ্চারা সব করে দিছে।
আচ্ছা, বাচ্চারা শখ করে দিয়েছেন রাজা বাবু। সাইদনগর বালুর মাঠে এসেছে ভিউয়ার্স রাজা বাবু। আমরা রাজা বাবু সম্পর্কে জানবো, দাম কেমন। ভাই রাজা বাবুর দাম কত?
দাম, চাওয়া দাম দশ লক্ষ টাকা।
দশ লক্ষ টাকা। আচ্ছা, মাথাটা একটু ঘুরে একটু দেখানো যাবে ভাই? ভিউয়ার্স, আমরা এখন দেখাচ্ছি আপনাদের রাজা বাবু। রাজা বাবুর দাম হচ্ছে দশ লক্ষ টাকা। ভাই দাম দর হয়েছে?
হইতেছে, উপরে পাঁচ পর্যন্ত বলছে,
কত বলে? পাঁচ লক্ষ পর্যন্ত বলছে। আর আপনারা চাচ্ছেন কত? দশ।
আমি চাচ্ছি দশ।
আপনাদের বেচার দাম কত?
এই সাত সাড়ে সাত হলে বিক্রি করার ইচ্ছা,
মানে সাত লাখ সাড়ে সাত লাখ হলে বিক্রি করে দেবেন। তাহলে এত চাচ্ছেন কেন?
একটু বাড়ায় না চালে খালি নিচ থেকে বলে।
শুধু নিচ থেকে বলে। কত পর্যন্ত উঠছে আবার একটু জানবো।
পাঁচ পর্যন্ত উঠছে।
পাঁচ লক্ষ পর্যন্ত উঠছে। ভিউয়ার্স, রাজা বাবুর দাম হচ্ছে পাঁচ লক্ষ পর্যন্ত। কাস্টমার ক্রেতারা দাম বলেছে পাঁচ লক্ষ পর্যন্ত। ভাই চাচ্ছে দশ লক্ষ। অলরেডি ফিফটি পার্সেন্ট দাম উঠে গেছে ভাই। আর ভাই বেচবে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে রাজা বাবুকে বিক্রি করে দেবে। ভাই আপনার সঙ্গে যোগাযোগ করার নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven two nine double three four nine five four.
Viewers, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে রাজা বাবুর সন্ধান পেয়ে যাবেন।
এটা হলো চাওয়া দাম ভাই, এটা হলো চাওয়া দাম, কথাবার্তার মাধ্যমে আরো কমতি আছে।
সাইদনগর। তো আচ্ছা, সেটা তো অবশ্যই ভিউয়ার্স, আপনারা যে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা রাজাবাবু দাম বলছে, আপনারা দামাদামি করে কিন্তু গরু নিতে পারবেন। ভাইও কিছু হয়তো কমাবে, আপনারা কিছু। এটা দাম পাঁচ লক্ষ পর্যন্ত দাম উঠছে এই গরুটা। উনি চাচ্ছে দশ লক্ষ টাকা, আর উনি পরে আবার বলছে সাত লক্ষ পঞ্চাশ হাজার করে বিক্রি করবে এবং দামাদামি করার সুযোগ আছে।
আঠাশ মন পঁয়ত্রিশ কেজি ওজন, আঠাশ মন পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ, আঠাইশ মনে হইব না
আমি স্কেলে মাপা। হ্যাঁ ভাই, আমি আমার স্কেলে মাপা।
যদি হয় বিশ মন হইতে পারে।
আঠাশ মন পঁয়ত্রিশ কেজি আমার স্কেলে মাপা।
ভাই কোথা থেকে আসছেন?
আসছি এই পাশে থেকে, সাইদনগর থেকে।
আচ্ছা, সাইদনগর থেকে আসছেন। গরু দেখছেন, দাম কেমন?
গরু দেখতে আসি। গরুর দাম তো মোটামুটি একটু কম আছে, গত
মানে গতবার থেকে এবার দাম বেশি না কম?
Same same.
Same same.
গরু ছাড়তে আছে না তো,
আচ্ছা আচ্ছা, গরু ছাড়তেছে না, সামনে তো আরো দুই তিন দিন আছে তো এই জন্য ছাড়তেছে না।
সেই জন্য গরু ছাড়া নেই।
আচ্ছা আচ্ছা, তো ঘুরে দেখেন, মানে সুবিধা মতো নিয়ে নেবেন ভাই। ধন্যবাদ, ঈদ ভালো কাটান। চলে আসছে মানিক রতন, কোথা থেকে?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। কতগুলো আনছেন?
পাঁচ নয়টা।
নয়টা আনছেন। বেচা কেনা হয়েছে?
জি, দুইটা হয়েছে।
দুইটা হয়েছে।
জি,
মানিক রতনের ওজন কেমন?
পঁচিশ মন।
পঁচিশ মণ। মাপছেন?
জি,
আচ্ছা আচ্ছা, দাম কত?
দাম চাচ্ছি বিক্রি দাম সাড়ে পাঁচ লক্ষ, কম আছে।
সাড়ে সাড়ে পাঁচ লাখ।
জি, দাম দর হয়েছে চারশো ষাট।
দাম দর হয়েছে? কাস্টমার কত বলে? চারশো ষাট। কত হলে বিক্রি করবেন?
জি, বাটা দাম পাঁচশো।
একবারে পাঁচশো।
জি।
দামাদামি করার সুযোগ আছে?
না।
মানে একবারে পাঁচশো হলে বিক্রি করবেন, না হলে ও ইয়ে, চলে যাবে আর বাড়ি চলে যাবে গরু।
জি জি,
আচ্ছা আচ্ছা, আপনার যে যোগাযোগ করার নাম্বারটা একটু বলে দেন।
zero one seven three eight
বলেন বলেন, শুরুতে শুরুতে শুরু থেকে আবার বলেন।
চল্লিশ উনআশি একষট্টি, zero one seven three eight চল্লিশ উনআশি একষট্টি।
ভিউয়ার্স, স্ক্রিনের উপরে এই নাম্বারটা দেওয়া থাকবে, আপনাদের যাদের পছন্দ আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। হাটে ছোট বড় বিভিন্ন ধরনের গরু এসেছে, ক্রেতা বিক্রেতার অনেক ঢল পড়েছে। আজ হচ্ছে শুক্রবার, শনি রবি এবং সোমবার ঈদের দিন সকাল পর্যন্ত বিশাল পরিমাণে বেচাকেনা হবে। এবার কিন্তু হাটে অনেক গরু এসেছে ভিউয়ার্স। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।